আমাদের চাকরির পরীক্ষা বা আমাদের যে কোনো পাবলিক পরীক্ষাগুলোতে আমাদের Adjective নির্ণয় অর্থাৎ Adjective-এর পজিশনগুলো জানা খুব জরুরি হয়ে পড়ে। অর্থাৎ Adjective-এর পজিশনগুলো ঠিকমতো জানা না থাকলে আমরা কিন্তু Adjective ফ্রেজ, Adjective ক্লজ এগুলোর পজিশন এবং এটা কিভাবে বসে এটাও কিন্তু নির্ণয় করতে আমরা খুব ডিফিকাল্টির মধ্যে পড়ে যাব। এমনকি আমাদের যে পার্টিসিপল আছে, জিরান্ড পার্টিসিপল, সেগুলো তো অনেক সমস্যা হবে। তো আজকে আমরা শিখে নেব যে কিভাবে আপনি একটি ওয়ার্ডের মাধ্যমে মনে রাখবেন যে এই এই পজিশনে Adjective বসে। অর্থাৎ মানে আপনাকে খুব একটা পরিশ্রম করা লাগবে না, একটি ওয়ার্ডের মাধ্যমে আপনাকে শিখিয়ে দেবো যে Adjective যে যে পজিশনগুলোতে বসে সাধারণত আপনি একটি ওয়ার্ডের মাধ্যমে সেগুলো মনে রাখবেন, তাহলে আপনি পরীক্ষাতে খুব সহজে ধরে ফেলতে পারবেন যে এই জায়গাটা হচ্ছে অ্যাডজেক্টিভের ঘর, অর্থাৎ এই ওয়ার্ডটি যেহেতু এখানে বসেছে সুতরাং এটি Adjective. তখন খুব সহজে আপনি পরীক্ষায় অ্যান্সার করতে পারবেন। সো চলুন একটু শিখে নিই। প্রথমে দেখুন এখানে হচ্ছে হ্যাপি এই ওয়ার্ডটা আছে। আমরা জানি যে কোনো word Adjective কিনা সেটা চেক করার জন্য দুইটা পদ্ধতি আপনাদের শিখিয়েছি আমি এর আগের ক্লাসেই। একটা হচ্ছে নটের পরে বসিয়ে দেখব, অথবা হচ্ছে এরপরে একটা নাউন বসানোর চেষ্টা করব যদি মিলে যায়। যেমন I am not happy, হ্যাঁ মিলে যাচ্ছে নর্মালি। আবার যদি হ্যাপি ম্যান, দুটোই মিলে যাচ্ছে, অর্থাৎ এটা একটা Adjective. এখন এই যে হ্যাপি শব্দটা আছে, এটা যেহেতু একটি Adjective, এটি এখানে যতগুলো পজিশনে বসেছে এই এগুলোই হচ্ছে অ্যাডজেক্টিভের পজিশন। প্রথম বাক্যটিতে দেখুন এক নম্বর যে বাক্য আছে I am happy, অর্থাৎ এখানে একটু দেখুন বি ভার্বের পরে, বি ভার্বের পরে সাধারণত হ্যাপি বসেছে, অর্থাৎ এটা মনে রাখবেন বি ভার্বের পরে, অর্থাৎ বি ভার্ব হচ্ছে একটা লিঙ্কিং ভার্ব, লিঙ্কিং ভার্বের পরে একটি word যদি থাকে নর্মালি সেটি Adjective হবে। যেমন I am happy, I am poor, I am rich, I am smart, I am intelligent. অর্থাৎ বি ভার্ব অর্থাৎ লিঙ্কিং ভার্ব, বি ভার্ব এই যে এটা, এটা কিন্তু একটা লিঙ্কিং ভার্ব। আর অন্য অ্যাকশন ভার্ব যদি লিঙ্কিং ভার্ব হয় তখন কিন্তু বি ভার্বের সমতুল্য হতে হয়। যেমন you look tired, you are tired, লুকটা কিন্তু আর এর সমতুল্য, আর এটা সমতুল্য, অর্থাৎ বি ভার্বের সমতুল্য। এক্ষেত্রে এটি হচ্ছে একটি লিঙ্কিং ভার্ব। অতএব প্রথম যে অ্যাডজেক্টিভের পজিশন সেটি মনে রাখবেন যে লিঙ্কিং ভার্বের পরে সাধারণত Adjective বসবে। আর সহজে মনে রাখবেন যে বি ভার্বের পরে, বি ভার্বের পরে একটি word আসলে সেটি সাধারণত Adjective হবে। এটি হচ্ছে এক নম্বর ব্যবহার, I am happy. একটি word দিয়ে আপনি মনে রাখবেন, কারণ একটি word দিয়ে মনে রাখলে আপনার পরীক্ষাতে যখনই আসবে তখন আপনি সেই পজিশনগুলো কল্পনা করে খুব সহজে অ্যান্সার করতে পারবেন। এবার দুই নম্বর ইটি দেখুন, এখানে যে হ্যাপি শব্দটা এসেছে, আমরা জানি যে হ্যাপি হচ্ছে একটি Adjective. সো এখানে কোথায় বসেছে দেখুন তো হ্যাপি, এটাও হচ্ছে অ্যাডজেক্টিভের একটি পজিশন। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পজিশন হচ্ছে এটা, এটা থেকে পরীক্ষা অনেক প্রশ্ন এসেছে। দেখুন এখানে হচ্ছে আর্টিকেল অর্থাৎ determiner a, a and the এবং হচ্ছে একটি নাউন, অর্থাৎ ডিটারমিনার এবং নাউন, ডিটারমিনার এবং হচ্ছে নাউন অথবা আর্টিকেল এবং হচ্ছে নাউন, এর মাঝে যদি একটি word থাকে, আর্টিকেল নাউন, তার মাঝে যদি একটি word থাকে সেটি অবশ্যই Adjective হবে, অবশ্যই Adjective হবে। শুধু হ্যাপি না, I am a happy man, I am a rich man, I am a sad boy, I am a sad boy, বা হি যদি বলি he is the best boy বা he is best, এটাও তো একটা Adjective, সুপারলেটিভ ডিগ্রির ফর্মে Adjective এসেছে। অর্থাৎ আর্টিকেল বা ডিটারমিনার এবং হচ্ছে নাউন, এর মাঝে একটি word থাকলে সেটি সাধারণত Adjective হবে। এখান থেকে আমরা এটাও বলতে পারি যে আর্টিকেলের পরে যদি দুই ঘর থাকে তাহলে adjective plus noun, adjective plus noun, adjective plus noun, এটা মাথায় রাখবেন। এবার তিন নম্বর পজিশনে Adjective এখানে বসেছে, তাই না? এবার আমরা একটু দেখি যে এখানে অ্যাডজেক্টিভটা কিভাবে বসেছে। I am a very happy man, I am a very happy man, তাহলে I am happy, I am a happy man, I am a very happy man. এখানে কিভাবে বসেছে? প্রথমত আর্টিকেল, আর্টিকেলের পরে কয়টা ঘর? এক, দুই, তিন, তিন ঘর। এরকম যদি থাকে যে আর্টিকেলের পরে তিন ঘর বা কোনো ডিটারমিনারের পরে, আমি আপনার ডিটারমিনার ক্লাস নিয়েছি, অনেকগুলো ডিটারমিনার আছে, এ অ্যান্ড the হতে পারে, this that, this those হতে পারে, সাম, মেনি, লিটিল, নো, অনেকগুলো ডিটারমিনার আছে। যে কোনো ডিটারমিনারের পরে যদি এরকম থাকে, তিনটা ঘর যদি থাকে, তাহলে জানবেন যে প্রথমটা হচ্ছে অ্যাডভার্ব, এটা হচ্ছে অ্যাডভার্ব, তারপরেরটা Adjective, তারপরেরটা নাউন, অ্যাডভার্ব, Adjective, নাউন। এই যে এখানে তাহলে ভেরিটা হচ্ছে অ্যাডভার্ব, তারপরে হ্যাপিটা হচ্ছে Adjective, তারপরেরটা নাউন। এইভাবে করে আর্টিকেলের পরে যদি এরকম তিনটা ঘর দেখেন, এই সিরিয়ালেই বসবে অ্যাডভার্ব, Adjective, নাউন। অর্থাৎ আপনি এই বাক্যটা মনে রাখবেন যে I am a very happy man. এখানে ভেরি না থেকে অন্য কিছু থাকতে পারতো, যেমন এখানে একটু দেখুন, এই যে আর্টিকেলের পরে কয় ঘর? এক, দুই, তিন ঘর পেয়েছি, তাহলে এটা হয়ে যাবে অ্যাডভার্ব, এটা হয়ে যাবে Adjective, আর এটা হয়ে যাবে noun. He is a extremely talented person, তিনি খুবই মেধাবী একজন মানুষ, তাহলে he is a extremely talented person. তাহলে প্রথম ঘরটা আর্টিকেলটা চিনে ফেলেছেন, অথবা আপনি ডিটারমিনার, আমার ক্লাস নেওয়া আছে, যখনই দেখতে পাবেন যে ডিটারমিনার তারপরে এইভাবে করে আছে, তাহলে তিনটা শব্দ যদি থাকে তাহলে জানবেন যে এটা অ্যাডভার্ব, তারপর একটা Adjective, তারপর একটা নাউন। আর সবচাইতে গুরুত্বপূর্ণ আরো একটি কথা মনে রাখবেন যে অ্যাডজেক্টিভগুলো সবসময় নাউনের আগে বসবে, অ্যাডজেক্টিভটা সবসময় নাউনের আগে বসবে।
নাউন যদি নাও থাকে তারপরও আপনি Adjective ওয়ার্ডটাকে চেক করতে পারবেন, তারপর একটি নাউন বসিয়ে, অর্থাৎ Adjective হলেই তারপর একটি নাউন বসানো সম্ভব। যদি এটা এই পর্যন্ত থাকতো, he is extremely talented, এই পর্যন্ত যদি থাকতো, এ নাই পার্সন কিছুই নাই, he is extremely talented, তাহলে আপনি এটা কিভাবে চেক করবেন যে এটা হচ্ছে আপনার Adjective, মানে এই যে ট্যালেন্টেডটা Adjective, এটা কিভাবে চেক করবেন? শুধু তারপরে একটা ট্যালেন্টেড ম্যান, ট্যালেন্টেড বয়, এভাবে করে একটি নাউন বসে আপনি চেক করে নিতে পারবেন। অর্থাৎ আমি এখানে যদি he is a এটা বাদ দিয়ে দিলাম, he is extremely talented এরকম করে যদি বসাতাম, তাহলেও আপনি মনে রাখবেন যে এই যে নর্মালি এখানে ছিল এটা Adjective ছিল, এটা যে Adjective হবে না, এক্সট্রিমলি ম্যান এক্সট্রিমলি বয় হয় না নর্মালি, এটার পরে কোনো নাউন বসাতে পারবেন না, অর্থাৎ ওটা কোনো Adjective ছিল না। কিন্তু ট্যালেন্টেড ম্যান, ট্যালেন্টেড পারসন, আপনি এটার পরে নাউন বসাতে পারবেন। সো এটা একটা Adjective ছিল, এটা খুব সহজে নির্ণয় করতে পারবেন। আর আরে আরও একটি চমৎকার কথা আপনাদের বলে দিই, মনে রাখবেন, অ্যাডভার্ব বাক্যে এমন একটি শব্দ যেটি তুলে ফেললেও বাক্যের কোনো ক্ষতি হয় না, অর্থাৎ তুলে ফেললেও বাক্য সম্পূর্ণ হয়ে যাবে, he is talented. কিন্তু অন্যান্য যেমন প্রেপোজিশন বা যদি আপনি অ্যাডভার্ব Adjective তুলে ফেলেন তাহলে কিন্তু বাক্যটা কমপ্লিট হতো না। যেমন আপনি যদি বলেন যে I am a very happy man, এই ভেরিটা তুলে দেন, বাক্যের কোনো ক্ষতি হবে না। অর্থাৎ অ্যাডভার্বটা আমরা যদি তুলেও ফেলি তারপরেও কিন্তু বাক্যের কোনো ক্ষতি হয় না, কিন্তু অন্য word তুলে ফেলতে পারবেন না, তাহলে আপনার বাক্যটা ইনকমপ্লিট হয়ে যাবে। তাহলে আপনি খুব সহজেই চিনে ফেলবেন যে কোনটা অ্যাডভার্ব আর কোনটা Adjective. অ্যাডভার্ব যেটি হবে, যেমন হি, আমি যদি বলি যে he walks very fast, সে খুব দ্রুত হাঁটে, he walks very fast. এখানে যে ভেরি আর ফাস্ট এই দুটোই হচ্ছে অ্যাডভার্ব। আপনি দুটোকে যদি তুলে দেন তারপরও বাক্য হয়ে যাবে, he walks, এটা বললে কিন্তু বাক্য হয়ে যায়, আপনার ভেরিও লাগবে না, ফাস্টও লাগবে না। অর্থাৎ অ্যাডভার্ব বাক্যের এমন একটি শব্দ যেটি বাক্য থেকে তুলে ফেললেও বাক্যের কোনো ক্ষতি হবে না, বাক্য বাক্য হয়ে যাবে। কিন্তু অন্য word আপনি যদি বাক্য থেকে তুলে ফেলেন তাহলে কিন্তু বাক্য ইনকমপ্লিট থেকে যাবে। তো আপনি খুব সহজে কোনটা অ্যাডভার্ব আর কোনটা Adjective এটা কিন্তু চিনে ফেলতে পারবেন। অ্যাডভার্বটা তুলে ফেলবেন বাক্যের কোনো ক্ষতি হবে না, কিন্তু Adjective তুলে ফেলবেন বাক্যের একটা ক্ষতি হয়ে যাবে, বাক্যটা বাক্য হবে না। সো আপনি কিন্তু এটার মাধ্যমে খুব সহজে এটা শিখে গেলেন, এটা মাথায় রাখবেন।
আর আমি তো Adjective নির্ণয়ের কথা বলেই দিয়েছি যে Adjective হলেই তারপরে নাউন বসানো সম্ভব, অথবা অ্যাজ এ not এর পরে বসিয়ে দেখলে Adjective টা মিলে যাবে। সো এটা মাথায় রাখবেন। এরপরে দেখুন চার নম্বর যে বাক্যটা, এই চার নম্বর বাক্যে এখানেও এই যে হ্যাপি বসেছে, অর্থাৎ হ্যাপি আমরা একটা Adjective দিয়ে আমরা সবগুলো চেক করছি। সো এখানে Adjective হিসেবে হ্যাপিটা কোন জায়গায় বসেছে, যে জায়গায় বসেছে Adjective-এর এটি একটি Position, এটা মাথায় রাখতে হবে। এখানে দেখুন she made me, অর্থাৎ আমি এখানে অবজেক্ট বসিয়ে দেওয়ার পরও বাক্য কমপ্লিট হচ্ছে না। She made me, সে আমাকে বানালো, কি কি বানালো, অর্থাৎ আপনার এখানে কিন্তু বাক্য ইনকমপ্লিট থেকে যাচ্ছে। এই যে অবজেক্ট বসানোর পরেও যে বাক্য ইনকমপ্লিট থাকছে, এখানে কমপ্লিট করার জন্য আরও একটি word বসালেন, এটাকেই বলা হচ্ছে অবজেক্ট Complement. আর অবজেক্ট Complement হিসেবে কি বসেছে এখানে? হ্যাপি বসেছে। অর্থাৎ আমরা এটা মনে রাখবো যে অবজেক্ট Complement হিসেবে Adjective বসবে, Adjective বসানো সম্ভব। যে she made me angry, সে আমাকে রাগিয়ে দিল। She made me happy, he made me rich, সে আমাকে ধনী বানালো। He made me পোর, সে আমাকে পোর বানালো। অর্থাৎ এই যে পজিশনটা আছে এই পজিশনে অ্যাডজেক্টিভই বসবে। আপনার নর্মালি Adjective বসবে, নাউনও বসতে পারে, বাট আপনি এটা চেক করে নিতে পারবেন, কারণ সেটা নাউন নাকি। যেমন she made me, যেমন আমরা বলি না যে we made made him captain, আমরা তাকে ক্যাপ্টেন বানালাম, তো ক্যাপ্টেন তো একটা নাউন, কারণ ওটা খুব সহজে চেক করতে পারবেন আপনি যে নো ক্যাপ্টেন, নো এর পরে বসালে সেটা নাউন হয়, আমি শিখিয়েছি। তো এটা যে Adjective, এটা কীভাবে চেক করবেন? আর ওটা নাউন কিনা Adjective সেটা চেক করার জন্য হ্যাপির পরে একটা নাউন বসিয়ে দেখবেন, যদি নাউন নেয় তাহলে জানবেন যে না, এখানে এবার অবজেক্ট Complement হিসেবে এটা Adjective বসেছে। যদি নাউন নেয়, আর যদি নাউন না নেয় তাহলে জানবেন যে নাউনই বসেছে। খুবই সহজ কথা। অর্থাৎ আমরা শিখলাম যে অ্যাডজেক্টিভের যে চার নম্বর পজিশন সেটা হচ্ছে অবজেক্ট Complement হিসেবে Adjective বসে। She made me happy, she made me angry, এগুলো হচ্ছে Adjective, অর্থাৎ এই পজিশনটা হচ্ছে অ্যাডজেক্টিভের একটি পজিশন। ওকে, তাহলে আমরা এক দুই তিন চারটা পজিশন দেখলাম। লিঙ্কিং ভার্বের পরে, তারপর হচ্ছে ডিটারমিনার এবং নাউনের মাঝে Adjective বসে, এবং যে ডিটারমিনার তারপরে যদি তিনটা শব্দ থাকে অ্যাডভার্ব, Adjective, নাউন এভাবে বসবে, অথবা হচ্ছে অবজেক্ট কমপ্লিমেন্টের পরে অবজেক্ট কমপ্লিমেন্টের পরে অবজেক্ট মানে অবজেক্টকে কমপ্লিমেন্ট কমপ্লিট করার জন্য অবজেক্ট Complement হিসেবে Adjective বসে। আর পাঁচ নম্বরে দেখুন আরও একটি ইয়ে আছে, সেটি হচ্ছে হ্যাপি are the pious, ধার্মিকেরাই সুখী। অর্থাৎ কোনো বাক্যে আপনি জোর প্রদান করার জন্য, জোর প্রদান করার ক্ষেত্রেও সাধারণত অ্যাডজেক্টিভটা সামনে চলে আসতে পারে, সামনে চলে এসে Adjective বসতে পারে। যেমন the pious are happy, মানে ধার্মিকেরা সুখী। মূলত বাক্যটা ছিল এরকম, the pious the pious are happy, কিন্তু এখানে জোর প্রদান করার ক্ষেত্রে বাক্যটা কি হয়েছে, হ্যাপি are the pious.
ধার্মিকেরাই সুখী। এইভাবে করে আমরা সাধারণত মাঝে মাঝে জোর প্রদান করার ক্ষেত্রে Adjective সামনে এভাবে বসতে পারে, পরীক্ষায় আপনি এটা দেখতে পাবেন। তারপরে অনেক সময়তে এই বাক্যটা পরীক্ষায় চলে আসে যে sweet are the uses of adversity, sweet are the uses of adversity, অর্থাৎ জীবনে দুঃখের প্রয়োজনীয়তা মধুর। এই যে জোর প্রদান করার ক্ষেত্রে এই যে সুইট Adjective টা কিন্তু প্রথমে চলে এসেছে, the uses of adversity are sweet, এটা ছিল এইরকম বাক্যটা, কিন্তু জোর প্রদান করার ক্ষেত্রে আর এর আগেই এটা চলে এসেছে যে sweet are the uses of adversity. এইভাবে করে জোর প্রদান করার ক্ষেত্রেও সাধারণত Adjective আমাদের এইভাবে প্রথমে চলে এসে বসবে। এটা হচ্ছে Adjective-এর একটি পজিশন। আর সর্বশেষ আরেকটি বাক্য আপনি দেখুন যে এরকম যদি থাকে, I am a village boy, I live in Rajshahi city, অর্থাৎ দুটো নাউন পাশাপাশি, ভিলেজ একটা নাউন, বয়ও একটা নাউন, রাজশাহী একটা নাউন, সিটিও একটি নাউন, দুইটি নাউন যদি পাশাপাশি থাকে তাহলে সাধারণত পূর্বের নাউনটি Adjective হিসেবে কাজ করে, তবে এটি Adjective নয়, এটাকে নাউন মডিফায়ার বলে। I am a village boy, অর্থাৎ ভিলেজটাও নাউন, বয়টাও নাউন, কিন্তু দুটো নাউন পাশাপাশি বসার কারণে আগেরটা Adjective হিসেবে কাজ করবে। কারণ আমরা জানি যে নাউনের বা নাউনের পূর্বেই তো সাধারণত Adjective থাকে, পরেও থাকে, সেটাও একটা পজিশন আছে, সেটাও আমরা দেখব। এটা হচ্ছে যে I am a village boy, so ভিলেজটাও noun, এটাও নাউন, কিন্তু দুইটা নাউন পাশাপাশি বসার কারণে আগেরটা হয়ে গেছে Adjective-এর কাজ করবে, কিন্তু এটাকে গ্রামারের ভাষায় বলা হয় noun modifier. I live in Rajshahi city, এখানে তাহলে রাজশাহী কি Adjective যদি প্রশ্ন থাকে উত্তর Adjective দিবেন, কিন্তু এটা কি হিসেবে কাজ করবে, এটাকে কিন্তু গ্রামারের ভাষায় বলা হয় নাউন মডিফায়ার, অর্থাৎ এই নাউনটাকে মডিফাই করছে এটা, এই নাউনটা। এই হচ্ছে সাধারণত ছয়টা পজিশন ছিল, আর একটি পজিশন আছে সাধারণত আমরা সেটাও দেখব। যেমন আমি আরেকটি বাক্য যদি আপনার এখানে দিই এই টাইপের, যে দেখুন আমরা অনেক সময় বলি না যে is anything wrong, কোনো কিছু কি গন্ডগোল হয়েছে, is anything wrong মানে কোনো কিছু সমস্যা হয়েছে। তারপর আমরা বলি এরকম বলি যে there is there is something special, there is something special, আজকে কিছু স্পেশাল আছে। অর্থাৎ এই যে স্পেশাল তারপর রং, এই এগুলো কিন্তু Adjective. এই Adjective টা কোথায় কিসের পরে বসছে সাধারণত এই যে সামথিং, এনিথিং, তারপরে there is no room available, আমরা এরকম বলি না যে there is no room অ্যাভেলেবল, কোনো রুম খালি নেই, available, there is no room available, there is no room available. অর্থাৎ এই যে অ্যাভেলেবল এটা একটি Adjective. সো এখানে Adjective টি কোন পজিশনে বসেছে? এখানে দেখুন এই এনিথিং, সামথিং, নো ওয়ান, তারপরে হচ্ছে রুম, অর্থাৎ নাউনের পরেও Adjective বসতে পারে, নাউনের আগেও বসে আবার নাউনের পরেও বসতে পারে, অর্থাৎ প্রোনাউন বা নাউন বা প্রোনাউনের পরেও Adjective বসে। এই হচ্ছে মোটামুটি সাতটি পজিশন আমি আপনাদের এখানে দেখালাম। এটার মাধ্যমে আপনি খুব সহজে মনে রাখতে পারবেন যে Adjective কোথায় কোথায় বসে। তাহলে আমরা প্রথম থেকে আবার একটু দেখি। I am happy, একটি একটি বাক্যের মাধ্যমে মনে রাখবেন I am happy, অর্থাৎ বি ভার্বের পরে একটি word আসলে সেটি Adjective হবে, অর্থাৎ বি ভার্ব বা linking verb. I am a happy man, article এবং হচ্ছে নাউনের মাঝে অর্থাৎ ডিটারমিনার এবং নাউনের মাঝে একটি word আসলে সেটি ইয়ে হবে। I am a very happy man, এটি দিয়ে মনে রাখবেন। She made me happy, সে আমাকে অবজেক্ট Complement হিসেবে এখানে বসেছে। তারপরে হ্যাপি are the pious, জোর প্রদান করার ক্ষেত্রেও সাধারণত Adjective টা বাক্যের শুরুতে বসে। I am a village boy, দুটি নাউন পাশাপাশি বসলে আগেরটি Adjective হিসেবে কাজ করে। এই বাক্যগুলো আপনি মুখস্থ করে নেবেন। তারপরে আরেকটি হচ্ছে is anything wrong অথবা there is something special, there is something special, অর্থাৎ নাউন বা প্রোনাউনের পরে একটি word অনেক সময় আসে যেটি সাধারণত Adjective হিসেবে কাজ করে। এই হচ্ছে Adjective-এর পজিশন ছিল। এটা আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যেটা আপনার পরবর্তীতে অনেক কাজে দেবে। ওকে, এবার আমি আপনার পরীক্ষাতে দুইটি কোশ্চেন আমি কিভাবে দেখাই যে পরীক্ষায় কিভাবে আসে সাধারণত। অনেকগুলো পরীক্ষায় আসছে লেটেস্ট, অনেক পরীক্ষাতেই এই পজিশন থেকে প্রশ্ন আসে। আমি দু একটি দেখাবো, যেমন সম্ভবত পঁয়ত্রিশতম বিসিএস এই প্রশ্নটা এসেছিল যে depression depression is often hereditary. এটার নিচে দাগ ছিল যে এটা কোন Parts of speech, অর্থাৎ ডিপ্রেশন is often hereditary, অর্থাৎ ডিপ্রেশনটা হচ্ছে প্রায়ই বংশগত একটি বিষয়। তো আমরা কি শিখেছি, এটা যে Adjective কিনা এটা চেক করার জন্য তো কয়েকটা পদ্ধতি আমি আমি একটা মেন পদ্ধতি বলেছি যে নটের পরে বসিয়ে দেখবেন যে not hereditary, অথবা এটার পরে একটা নাউন বসিয়ে দেখবেন। তো হেরিডিটারি ম্যাটার, এটার মাধ্যমেই কিন্তু আপনি এটা নির্ণয় করে ফেলতে পারছেন, হেরিডিটারি ম্যাটার অর্থাৎ বংশগত বিষয়, অর্থাৎ এই ওয়ার্ডটার পরে একটা নাউন বসানো সম্ভব, অর্থাৎ যখনই দেখছেন যে নাউন বসানো সম্ভব অর্থাৎ এটা একটা Adjective ছিল। এরপরেও আপনি দেখেন প্রথম উদাহরণ থেকে চলে এসেছে ডিপ্রেশন is often hereditary. আমরা আমি বলেছি যে অ্যাডভার্ব এমন একটি শব্দ যেটি বাক্য থেকে উঠিয়ে ফেললেও কিছুই হয় না, বাক্য হয়ে যায়। যেমন ডিপ্রেশন is hereditary, আপনি এই ওফেনটা নাই না রাখলেও কিন্তু বাক্যটা হয়ে যায়, অর্থাৎ যেই বাক্যটা উঠিয়ে ফেললেও বাক্যের কিছু হয় না, এটা কিন্তু অ্যাডভার্ব ছিল। আর অ্যাডভার্বের পরে আমরা তো দেখলাম যে কয়েকটি বাক্যে সাধারণত Adjective বসে। আর Adjective এই শব্দটা তো আমরা প্রথমেই এই উদাহরণটা ছিল যে লিঙ্কিং ভার্ব বা বিভার্বের পরে একটি word থাকলে সেটা সাধারণত Adjective হয়। এটা কিন্তু একটি word হিসেবে আমরা ধরবো, কারণ এই যে এই ওয়ার্ডটাকে তুলে ফেললেও তো আমাদের বাক্যের কোনো ক্ষতি হচ্ছে না, নর্মালি কোনো ক্ষতি হচ্ছে না। যেমন ডিপ্রেশন is hereditary, এটা কিন্তু আমরা একটা word হিসেবে বসাতে পারছি। বিভার্বের পরে একটা word যদি বসে, মানে বসানো যায়, তাহলেই সেটা Adjective. যেহেতু বসানো যাচ্ছে, সো এটা একটা Adjective ছিল, এটা Adjective ছিল। এরপরে আরও একটি উদাহরণ ছিল এরকম যে he is rather, এটাও বিসিএস এর প্রশ্ন, he is rather a disagreeable, he is rather a disagreeable person বা ম্যান, এই টাইপের ছিল। এখানে একটা দাগ ছিল, দিয়ে বলেছিল যে কোন Parts of speech. সো আমরা দেখুন তো আর্টিকেল এবং নাউনের মাঝে একটি word থাকলে সেটি কি হয়, সেটি Adjective হয়। অর্থাৎ এইভাবেই করেই আপনার পরীক্ষায় আসবে, এভাবেই পরীক্ষায় আসবে। অর্থাৎ আপনি অ্যাডজেক্টিভের যে পজিশনগুলো দেখালাম এটা যদি মাথায় থাকে, এই কয়েকটা এই সাতটি বাক্য যদি আপনি মনে রাখতে পারেন, আপনি আবারও প্রিভিয়াস একটু ব্যাকে গিয়ে আপনি দেখবেন যে কোন সাতটি বাক্য, এই বাক্য কয়েকটি আপনি মুখস্থ রাখবেন। এই কয়েকটি বাক্য যদি আপনার মাথায় থাকে তাহলে আপনি খুব ইজিলি যে কোনো পরীক্ষাতে এই Adjective থেকে প্রশ্ন আসলে খুব সহজেই সেটা অ্যান্সার করতে পারবেন। So that's all for today. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।